ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন আর ভালো ভালো চিন্তা করবেন, খারাপ চিন্তা একদম করবেন না। তো বন্ধুরা চলুন, আজকে ভিডিও স্টার্ট করার আগে আমার সমস্ত ভিউয়ার, সমস্ত সাবস্ক্রাইবার এবং যারা পার্সোনাল রিডিং নিচ্ছেন, যারা কাজ করাচ্ছেন, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। Thank you so much. এবং মা কালীর আশীর্বাদ ভরপুর আপনাদের উপর যাচ্ছে এবং আপনাদের জীবনের সমস্ত অবস্টিকালগুলো দূর হচ্ছে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি। তো যাই হোক বন্ধুরা, চলুন ভিডিও স্টার্ট করার আগে আমরা চ্যানেলটা ক্লিনস করব এবং আপনাদের অরা, আমার অরা বা আমার ইউটিউবের মানে যে ভিডিওর যে চ্যানেল আছে তার মধ্যে ব্লকের যেটা আছে সেটা আমরা ক্লিনস করব। ক্লিনস ক্লিনস ক্লিনস। হে মা কালী, সমস্ত নেগেটিভিটিকে দূর করো, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটিকে দূর করো। Cleanse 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 cleanse, cut cut cut, cancel cancel cancel, remove, return to sender, return to sender. আমার সমস্ত ভিউয়ার্সদের যে সমস্ত নেগেটিভ এনার্জি আছে, হে মা কালী, হে মহাকাল, সমস্ত খারাপ নেগেটিভ জিনিস দূর করুন এবং আমার ভিউয়ার্সদের জীবনে সব ভালো করে দিন। যাদের আর্থিক সমস্যা আছে, সমস্ত খারাপ জিনিসগুলোকে দূরে সরিয়ে দিন। তো বন্ধুরা চলুন, সাউন্ডটা কানে যাওয়ার পরই আপনাদের যে নেগেটিভ এনার্জি আছে সেটা ক্লিনজ হয়ে যাবে। ওকে, চলুন আজকে একটু ভিডিওটা আমি একটু শর্টই করব। তো একটা মেসেজ আজকে যেটা আছে, ডাউনলোড যেটা আসছে, আর সবার আগে প্লিজ আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, সবাই নিয়ে মানে যেটা আপনার সঙ্গে আসবে সেটাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। যদি ম্যাচ না করে জোর করে নিজের ওপরে চাপাবেন না। যদি দেখেন আপনার ফ্যামিলিতে খুশি আছে, আনন্দ আছে, আপনারা ছেলে বউ মা সবাই ভালো আছেন বাড়িতে, হঠাৎ করে কিন্তু এই ধরনের মেসেজ শোনার পর সেটাকে কিন্তু নেগেটিভভাবে নিজের ওপর নেবেন না, আপনার ফ্যামিলিতে অশান্তি ক্রিয়েট করবেন না। এটা আমার রিকোয়েস্ট রইল। কেননা যাদের দরকার তাদের কাছেই যাবে এটা, যাক, এটা আমি চাই। কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন সবাইকে বলবো, সন্দেহর বশে কিন্তু ভালো জিনিসকে খারাপ করবেন না, এটা আমি বারবার রিকোয়েস্ট করছি। যদি আপনার সঙ্গে খারাপ হতে থাকে কন্টিনিউয়াস, যদি মেলে তবেই আপনি এটাকে নিন, নাহলে অন্যের জন্য ছেড়ে দিন। বিনা কারণে নিজের ফ্যামিলিতে অশান্তি ক্রিয়েট কেউ করবেন না, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। কারণ এরকম অনেকেই সমস্যায় পড়ছে। আমি তো দেখুন ভিডিও, আমাকে একজন বলেছেন যে আপনি এই ধরনের ভিডিও করছেন কেন, আমার কিছু করার নেই, আমাকে সত্যিটা সামনে আনতে হবে। কিন্তু আপনাদেরকে বলবো, আপনার ফ্যামিলি যদি হ্যাপি থাকে তাহলে সেখানে কিন্তু এগুলোকে ঢুকিয়ে খারাপ কিছু করার কোনো মানেই হয় না, ঠিক আছে? তো চলুন আপনারা শুনুন, অনেক কিছু জানার আছে, সেখান থেকে আপনি জানতে পারেন। খারাপগুলোই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ভালোগুলোও নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আরেকটা জিনিস আজকে আমি আপনাদেরকে আমার এই প্রোটেকশান ক্যান্ডেল থেকে হিলিং এনার্জি পাঠাচ্ছি, যাতে আপনাদের জীবনের সমস্ত খারাপ জিনিসগুলো সরে যাক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ধন ঐশ্বর্য প্রাচুর্য সব কিছু আপনাদের লাইফে আসুক। এবং যারা আমার কাছে রিডিং করেছেন, যারা আমাকে মানে কাজ করার সুযোগ দিয়েছেন, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আমি সবার নাম তো বলতে পারছি না, thank you so much. নামগুলো আমি মানে বলার আমার রাইট নেই, কারণ আমার এনিমি যারা আছে তারা বসেই আছে, শুধু নামগুলো পেলেই তাদের খারাপ করবে। তো যাই হোক, আমি চাই না সেই নামগুলো বলতে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে একটা টাকাও দিয়েছেন, যারা আমার কাছে কাজ করিয়েছেন, তাদের অ্যাকাউন্ট ভরে যাক। আমি মা লক্ষ্মীর কাছে কামনা করি যে আপনাদের অ্যাকাউন্ট পুরো ভরে থাকুক, আপনাদের পয়সার জন্য কোনো দিন অভাব না হয়। তো এই ব্লেসিং কিন্তু মা কালী আপনাদেরকে দিতে বলেছেন, তাই আজকে আমি আপনাদেরকে এই ব্লেসিং দিলাম। তো ঠিক আছে, এবার আজকে চলে আসি ডাউনলোডে। তো আজকে ডাউনলোড যেটা হচ্ছে বন্ধুরা, আপনি যদি ব্লকেজ মনে করেন নিজের লাইফে যে বহু কিছু করছেন, এমন একটা ব্যক্তি নাম মানে উঠে আসছে, এমন একটা ব্যক্তির মেসেজ আসছে আজকে যে আপনি বহু কিছু করছেন, বহু কিছু করেছেন, বহু চেষ্টা করেছেন, ঠিক আছে, কিন্তু আপনি কিছুতেই সেই জায়গাটা থেকে বেরোতে পারেননি, ঠিক আছে। যেরকম কিছু মানে আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক ট্যালেন্ট আপনার আছে, অনেক বুদ্ধি আপনার আছে, অনেক কাজ আপনি শিখেছেন, কিন্তু কোথাও যেন আপনি একটা বদ্ধ হয়ে আছেন। সব থাকতেও যেন আপনি যে জায়গাটা তৈরি করতে চেয়েছিলেন সেই জায়গাটা কিন্তু পেরে ওঠেননি এবং গিভ আপ করে দিয়েছেন, ভেঙে পড়েছেন যে আর হয়তো হবে না, বয়স বেড়ে গেছে বা এরকম কিছু হয়েছে, আমি আর করতে পারবো না। তো এখানে একটা মেসেজ আপনাদের জন্য রয়েছে, যারা এগুলো ভাবছেন তাদের অ্যানসিস্টার, তাদের পূর্বজ, ঠিক আছে, তারা যে দেবদেবীকে মানেন, ঠিক আছে, তো মা কালী বলতে পারেন এখানে, উনি আপনাকে বলছেন যে আপনি বুদ্ধিটা খাটান, বুদ্ধিটা খাটান যে কেন আপনার এই মানে এই বাধাটা এসেছে, কেন আপনি অনেক কিছু জানার পরেও কিছু করতে পারেননি, এই ব্লকেজের কারণটা কি খুঁজে বের করুন। কারণ আপনি যদি একটু খোঁজেন, আপনি যদি একটু বুদ্ধি খাটান যে আপনার ব্লকেজের কারণটা কি, ঠিক আছে, তো সেখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু খুঁজে পাবেন। পার্টিকুলার আপনাদের জন্য যে মেসেজটা আসছে যে আপনি এতটাই ভোলা ভালা, আপনি এতটাই সাদাসিধে, আপনি বাইরের লোকেদের দেখছেন বা আপনি আপনার আশেপাশটা মানে আশপাশটা একবার দেখছেন না। আপনি দেখুন যে কে চাইছে না যে আপনি এই কাজটা করুন, আপনি উন্নতি করুন, আপনি আগিয়ে যান, আপনি স্বতঃস্ফূর্ত জীবনযাপন করুন। দেখুন তো কেউ আছে কি না।
আপনি বুঝতে পারবেন, আপনার মন জানে, কারণ আমাকে অ্যানসেস্টাররা বলছেন যে আপনি জানেন, জেনেও না জানার ভান করছেন। তো যাদের সঙ্গে মেসেজ আসছে তারা যদি জেনে যান যে আপনার বাধার কারণ কিন্তু সেই ব্যক্তি বা মানে সামওয়ান, কেউ একজন, ঠিক আছে, তাহলে আপনাদেরকে বলা হচ্ছে আপনি কিন্তু এবার চোখের পট্টিটা সরান, চোখটা খুলুন। কারণ আপনাকে বহুদিন ধরে আপনার অ্যানসেস্টার পূর্বজ যে কোনোভাবে মেসেজ দিচ্ছে, মেসেজ পাঠাচ্ছে যে সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও, কিন্তু আপনি সতর্ক হচ্ছেন না। তো আপনাকে বলা হচ্ছে আপনি সতর্ক হন আর চাই নাই হন, কিছু দিনের মধ্যে আপনার সঙ্গে এমন কিছু হতে চলেছে যে আপনার কাছে সবটাই কিন্তু ওপেন হয়ে যাবে, যেটা নিয়ে আপনি ভাবছিলেন যে সত্যি না মিথ্যে, সত্যি না মিথ্যে, এটা হতে পারে না, আপনার বিশ্বাসে আপনি দাঁড়িয়েছিলেন, সেই বিশ্বাসটা কিন্তু ভেঙে যাবে। এমন একটা ব্যক্তির নাম উঠে আসবে, এমন একটা ব্যক্তির সম্পর্কে আপনি জানতে পারবেন যেটা আপনি কোনোদিন ভাবেননি যে আপনার সহজ মানে আপনার সরলতাকে হাতে মাথায় মানে সরলতাকে কাজে লাগিয়ে সে আপনার লাইফটাকে পুরো হেলথ করে দিয়েছে, ঠিক আছে, পুরো নরক বানিয়ে ছেড়ে দিয়েছে। আপনার সব কিছু থাকার সত্ত্বেও আপনাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। অর্থাৎ আপনাকে এটা মানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আপনার কোনো যোগ্যতা নেই, আপনি কিছু করতে পারবেন না। তো আপনার আশেপাশে এরম কেউ আছে, স্পিরিট গাইড আপনাকে বলছে, আপনাকে আপনার মন বলছে, আপনি বারবার মেসেজও পেয়েছেন হয়তো কোনো না কোনো ভিডিও, কোনো না কোনো জায়গায়, কোনো না কোনোভাবে আপনি বুঝতে পেরেছেন যে সেই ব্যক্তিটাই পার্টিকুলার আপনার জীবনে বাধা সৃষ্টি করেছে। তো আপনাকে বলা হচ্ছে খুব ইন্টেলিজেন্ট, খুব বুদ্ধি দিয়ে আপনাকে বেরোতে হবে। ফার্স্ট স্পিরিট আপনাকে যেটা করতে বলছে সেটা হচ্ছে সেলফ লাভ, হিলিং। নিজেকে হিল করুন, নিজেকে সময় দিন, একা কিছুটা সময় কাটান, একা মানে নিজের সঙ্গে কথা বলুন, নিজের কি ভালো লাগে সেটা দেখুন এবং নিজের কোন জায়গাটা আনন্দে থাকতে পারবেন সেটা আপনি দেখুন। কারণ আপনি কোথাও সবার দেখতে দেখতে নিজেকে ভুলে গেছেন। তাই আপনাকে বলা হচ্ছে যে আপনাকে স্পিরিট গাইড বারবার মেসেজ দিচ্ছে যে নিজের দিকটা দেখুন, নিজের সেলফ কেয়ার লাভের কথা ভাবুন, নিজেকে হিলিং করুন। আর বন্ধুরা, যারা হিল করতে পারছেন না, সো প্লিজ আমি বলবো আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, কারণ আমি হিলিং সেশন দিই, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে অটোমেটিক্যালি আপনাদের শরীর থেকে কিন্তু খারাপ নেগেটিভ জিনিসগুলো চলে যাবে। ভূত প্রেত থাকতেই হবে, জাদুটোনা থাকতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। কারণ একটা হিলিং, রেকি হিলিং যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেই মানুষটা ক্লিনজ হয়ে যায়। এবং মা কালীর আশীর্বাদ আপনাদের ওপরে ভরপুর আছে, মানে ছিল, আছে এবং থাকবেও, সেটা তো একটা প্লাস পয়েন্ট থেকেই যাচ্ছে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যদি হিল করতে না পারেন, নিজেকে হিলিং করতে না পারেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বন্ধুরা, এখানে আমি কিছু বন্ধুদেরকে বলবো ওয়াটার মেডিটেশান করতে। ওয়াটার মেডিটেশান মানে জলের মেডিটেশান, কোনো জলের সাউন্ড শুনতে পারেন, সেটা কানে দিয়ে সেই আওয়াজের মেডিটেশান করতে পারেন, বা আপনি ওয়াটার থেরাপি করতে পারেন। ওয়াটার থেরাপি মানে আমি বলছি যেরকম লবণ জলে স্নান বলেছিলাম, এটা আপনি লবণ জল বালতির মধ্যে নিয়ে সেখানে পাটা ডুবিয়ে আধ ঘন্টা আপনি রাখতে পারেন, এটাও একটা ওয়াটার থেরাপি। বা কোনো নদী পুকুর যেখানে জলেতে কিছুক্ষণ পাটা রাখলেও আপনার নেগেটিভিটি সমস্ত কিছু চলে যাবে। এবং আমি সব থেকে বেশি প্রেফার করি যেটা, সেটা হচ্ছে হয় গঙ্গা স্নান করুন, নাহলে সমুদ্রে যান, এই দুটো যে কোনো একটা করুন, তাহলে দেখবেন আপনার নেগেটিভিটি কেটে যাবে। তার কারণ হচ্ছে যে ওয়াটার মানে জল, সমস্ত শরীরকে আমরা জল খেলে কী হয়, আমাদের শরীর ডিটক্স হয়। তো আপনাদেরকেও বলা হচ্ছে যে আপনারা যত জলের সংস্পর্শে থাকবেন দেখবেন আপনার শরীর ডিটক্স হয়ে গেছে, অর্থাৎ খারাপ নেগেটিভ জিনিস আপনার থেকে বেরিয়ে গেছে। আর হিলিং করার জন্য আর একটা পজিটিভ জিনিস বলছি, মন্দির ভিজিট করুন, ঠিক আছে? যেখানে অনেক লোক আসে সেই মন্দির ভিজিট করুন, না কি শ্মশান। শ্মশানে কিন্তু আমি বলিনি, শ্মশানেও মন্দির আছে, কিন্তু আপনারা যে যে মন্দিরের লোকালিটি মানে লোক আসা যাওয়া করে অনেক, সেই মন্দিরে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন, যেতে পারেন, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার বডিকে হিল করবে। তো আজকে আপনাদের জন্য কিন্তু এই মেসেজটা আসছে বন্ধুরা, পার্টিকুলার কোনো ব্যক্তির জন্য আপনাকে এই মেসেজ দেওয়া হচ্ছে যে আপনি যদি রেডি, মানে আপনি না চাইলেও আপনাকে দেখাতে হবে একটা খারাপ জিনিস আপনি দেখবেন, কারণ যখন কোনো ঘরের মানুষের বা কাছের মানুষের সত্যি জানতে পারবেন, সবথেকে বেশি চোট আপনাকেই লাগবে, সবথেকে বেশি দুঃখ আপনারই মনে হবে যে এটা আমার সঙ্গে হয়েছে, এটা কি করে হতে পারলো, আমার জায়গায় তো আমি কোনোভাবে কম ছিলাম না বা কম দিইনি, আমি তো সবটাই দিয়ে দিয়েছিলাম। তো এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে, কিন্তু তাহলেও আপনাকে বলা হচ্ছে, স্পিরিট বলছেন যে এখান থেকে আপনি কিন্তু ওভারকাম করতে পারবেন। আর ওভারকাম করলেই আপনার জন্য, ওখান থেকে বেরিয়ে আসতে পারলেই আপনার জন্য কিন্তু প্রচুর প্রচুর খুশি, আনন্দ, আপনার লাইফ ভরে যাবে। এবং যারা এরকম কোনো মানে ডিভোর্সে ঝুলছে, সম্পর্ক ভালো নেই, তবুও জোর করে রাখার চেষ্টা করছে, তাদেরকে বলবো ক্লিয়ারিটি দাও। ক্লিয়ারিটি দিলে তোমাদের জন্য লাভ অফার আছে, মানে তোমাদের জন্য কিন্তু সোলমেট পার্টনার কেউ না কেউ আসছেই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত আপনাদের ডাউনলোড থাকছে। আচ্ছা, এরপর বন্ধুরা আজকে আমরা প্রথমে ডিভাইন গাইডেন্স নিয়ে নেব, ঠিক আছে? একটু তাড়াতাড়ি শেষ করব। তো চলুন আমার ভিউয়ার্সদের জন্য ডিভাইন কি মেসেজ দিচ্ছে। Thank you, thank you. Okay, Lady Venus, download and understanding. Truth is began revealed, deep insight are coming from heaven and the astral realm. মানে আপনাকে বলা হচ্ছে এই মেসেজের উপর আপনি বিশ্বাস করুন, কারণ এটা পুরো হেভেন থেকে আসছে, স্বর্গ থেকে আসছে, ঠিক আছে? মানে আপনি আপনার কাছে যে মেসেজটা এসছে না, যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি জানবেন আপনার লাইফে কিন্তু মানে ভালো জিনিস কেউ আর মেটেরিয়াল জিনিস কোনো জিনিসের অভাব কিন্তু থাকবে না আপনার। দেখুন এখানে ব্যাক অফ the ডেকে কী আসছে, Isha, magic manifestation, your dream, vision and goal are becoming reality, stay focus. দেখুন এখানে ভিনাস মানে শুক্র, আর এখানে হচ্ছে ঈশা এসছে, অর্থাৎ আপনার মেটেরিয়াল জগতে, ভৌতিক জগতের গাড়ি, বাড়ি, টাকা পয়সা, বিবাহ, সংসার, যা কিছু, বাচ্চা, যা কিছু আপনি চাইছেন সেখানেই কিন্তু আপনি ভালো কিছু দেখতে পাবেন যদি আপনি বিশ্বাস করেন এই মেসেজেতে যেটা আপনাকে বলা হলো। ওকে, এরপর আর দেখব কি মেসেজ আছে আপনাদের জন্য। আমার কিছু বন্ধুরা চাইছেন আমি রেগুলার আসি, তো আমি চেষ্টা করছি আপনাদের কাছে রেগুলার আসার। ওকে, দুটো মেসেজ এসছে। Yes, fear, phase and cycle, there is a beginning within every ending, illusion are revealed and released. আপনাকে বলা হচ্ছে খারাপ কিছু শেষ করলে তবে নতুন কিছু শুরু হয়, পুরনো কিছুকে ত্যাগ করুন। অ্যানসেস্টার আপনার পাশে আছে, দেখুন অ্যানসেস্টার পাশে আছে, ঠিক আছে। কিছু খারাপ জিনিস আছে যেটা আপনি এতদিন নিয়ে চলছিলেন, এটাকে আপনাকে ত্যাগ করতে বলা হচ্ছে, ছেড়ে দিতে বলা হচ্ছে। Pull the vanity, experience grace, share your gift with grace, wave and inspiration and love and are coming to you. আপনি যখনই আপনার হার্ট চক্রকে অ্যাক্টিভেট করবেন, হিল করবেন নিজেকে, ঠিক আছে, নিজের ভিতরে যে ট্যালেন্ট আছে সেটা শেয়ার করবেন, সেটা ছাড়বেন, যেমন আপনার হার্ট চক্র অ্যাক্টিভেট হবে, আপনাকে দেখে অন্য লোক, মানে আপনার লাইট দেখে অন্য লোকও জেগে উঠবে, অর্থাৎ তাদেরও মধ্যে যদি কিছু থাকে তারাও সেটা করতে শুরু করবে, ঠিক আছে। এটা ঈর্ষা নয় কিন্তু, যে আপনাকে ফলো করে তারাও এটা ইন্সপিরেশন নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তো আপনাকে বলা হচ্ছে যে কেউ যদি আপনাকে ফলোও করে, কেউ যদি আপনাকে দেখে কিছু শেখে, তাহলে সেটা খারাপ কিছু নয়। ভালো জিনিস শিখলে অবশ্যই ভালো, কিন্তু কম্পেয়ার করে না, ঠিক আছে, কম্পেয়ার করে না। তো এখানে বলা হচ্ছে যে আপনি যখনই আপনার ভিতরের লাইটকে শেয়ার করবেন তখনই আপনি দেখবেন যে আপনার দিকেও প্রচুর ভালোবাসা আসছে। অর্থাৎ আমি এখানে একটা জিনিস বুঝতে পারছি, আপনারা যদি ভালোবাসা দেন সামনের ব্যক্তিকে, তাহলে আপনারা কিন্তু ভালোবাসা রিসিভ করতে পারবেন। আপনার হার্ট চক্র ব্লক হয়ে গেছে, আপনার হার্ট চক্র ব্লকড হয়ে গেছে। আপনি যখনই ভালোবাসবেন কাউকে, আপনার হার্ট চক্র ওপেন হয়ে যাবে, আর আপনার হার্ট চক্র ওপেন হলেই আপনি কিন্তু ক্লিয়ারিটি পেয়ে যাবেন। তো এই মেসেজ আপনাকে দেয়া হচ্ছে। লাস্টটা মেসেজ দেখবো। Yes, the Sakina sacred self, unless your spirit experience your gift, dance with the sacred realm of life. ঠিক আছে, আপনার স্পিরিট, আপনার আত্মাকে মুক্ত করুন, বদ্ধ করে রেখে দিয়েছেন। আরে কি গেল, কি আছে না আছে, যেটুকু আছে সেটুকু নিয়ে তো খুশি থাকুন। বারবার আপনাকে মেসেজ দেওয়া হচ্ছে যে যা আছে সেটুকু নিয়ে খুশি থাকুন, বাকিটা ভগবানের ওপর ছেড়ে দিন, স্যারেন্ডার করে দিন। খারাপ কিছু থাকলে ভগবানের ওপর স্যারেন্ডার করে দিন। যেটা রিলিজ করতে বলা হয়েছে আপনাকে, ভগবানের ওপরে ভরসা করে ছেড়ে দিন যে হে ভগবান, আমি তো চেষ্টা করেছি পারিনি, আমি আপনার ওপরে ছেড়ে দিলাম, আপনি আমাকে রাস্তা দেখান। স্যারেন্ডার করুন। যেদিন স্যারেন্ডার করবেন আপনার স্পিরিট মানে মুক্তি পেয়ে যাবে, ঠিক আছে? আপনি আর বদ্ধতার মধ্যে থাকবেন না, বারবার বারবার সবাইকে শত্রু মনে হবে না, ঠিক আছে? ভগবানের ওপর স্যারেন্ডার করে দিন। তো যাই হোক বন্ধুরা, আপনাকে এই মেসেজ দেওয়া হচ্ছে। ব্যাক অফ the ডেকে কী ছিল? Yes, Queen Yan, carry and compassion, choose to be love, do what is right for everyone involve, offer a helping hand. আপনাকে বলা হচ্ছে আপনি যেটা ঠিক মনে হয় সেটা করুন, কিন্তু সর্বদা অন্যের দিকে যদি আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু ভগবান আপনার দিকে আপনার হাতটাকে শক্ত করে ধরে থাকবে। সেই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে এ থেকে ডিভাইন গাইডেন্স এটা ছিল, এবং দেখব ট্যারোট থেকে আপনাদের জন্য কি মেসেজ আছে। চলুন, কে হতে পারে, কে হতে পারে বা আপনার কারেন্ট ফিলিংস, এই সময় আপনাদের কারেন্ট ফিলিং, আপনাদের ফিলিংসটা কোন দিকে যাচ্ছে। যারা এতদিন আমার চ্যানেলে আছেন, যারা জয় মা কালীর পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তাদের এনার্জি কোন দিকে যাচ্ছে। যারা খুব মনোযোগ দিয়ে আমাকে শোনেন, দেখেন, যারা এই চ্যানেলের সঙ্গে কন্টিনিউ করছেন, তাদের আমি এনার্জি চেক করব আজকে। Thank you, thank you spirit. আমার সমস্ত বন্ধুদের এনার্জি চেক করব, তাদের এনার্জি কোন দিকে যাচ্ছে। Thank you, thank you, thank you. হে মা কালী, হে ভোলেনাথ, হে মা দুর্গা, হে গণপতি দেব, হে সরস্বতী মা, আমাকে রাস্তা দেখান। ইয়েস, গুড, ওয়াও, দেখুন, yes, queen of wands, chariot, success. আপনারা যারা আমার চ্যানেলে আছেন, আমি প্রথম থেকে আপনাদেরকে বলছি যে আপনারা সাকসেস হবেন, সাকসেসের দিকে যাচ্ছে। একটা জিনিস জেনে রাখবেন, রোগ যদি আপনি জানতে পারেন তবেই আপনি সারাতে পারবেন। রোগ যদি জানতে না পারেন তাহলে সেটাকে সারাতে পারবেন না, বছরের পর সেটা নিয়ে আপনি পড়ে থাকবেন যে কোথা থেকে হচ্ছে সেটা খুঁজে পাবেন না। তাই জেনে রাখবেন, যদি ভিডিওর মাধ্যমে কিছু জেনে যান সেটাকে সলিউশন করার চেষ্টা করুন, তাহলে আপনার জন্য সাকসেস আসছে। ভগবান আপনাকে আর কতভাবে বলবে, ভগবানকে হাতে ধরে এসে করিয়ে দেবে তা তো নয়, আপনাকে ক্লু দেবে, আপনাকে সুস্থ রেখেছে, আপনাকে বুদ্ধি দিয়েছে, কম বেশি টাকা পয়সা আপনার কাছে আছে, তাহলে আপনি এগুলো ক্লিয়ার করতে পারবেন, তা অবশ্যই সেটা করতে পারেন। তো আপনাকে এখানে সেই কথাই বলা হচ্ছে, যদি আপনি জানতে পারেন যে আপনার খারাপ কিছু হচ্ছে তাহলে আপনি সেটাকে ক্লিয়ার করুন, ঠিক আছে? আর ক্লিয়ার করলেই আপনি সাকসেস। আর বন্ধুরা, আমি খুব খুশি হয়েছি যে মা কালী, দেখুন এই কুইন অফ ওয়ান্ড মানে মা কালী কার্ড, মা কালী নিজে এসেছেন, সেটা আপনি দেখুন। এটা কি আছে, চ্যারিয়ট, এখানে কাকে দেখতে পাচ্ছি আমরা? মহাকালকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? দেখুন কালো ব্ল্যাক ঘোড়া আছে, হোয়াইট ঘোড়া আছে, অর্থাৎ আমি এখানে দেখতে পাচ্ছি আমার ভোলেনাথ মহাকাল দুজনেরই ঊর্জা আমি পাচ্ছি, ঠিক আছে? তো এখানে শিব শক্তির ঊর্জা আপনার সঙ্গে কাজ করছে, ওনারা আপনাকে সাকসেস দিচ্ছে, ওনারা আপনাকে এগিয়ে যেতে বলছে। আর বন্ধুরা, অবভিয়াসলি আমি একটা জিনিস বলছি, এটা আমি বুঝি যে সত্যি সত্যি যারা আমার চ্যানেলে আছেন, আমি ফিল করতে পারি, পজিটিভ মনোভাব নিয়ে যারা আছেন আমার সঙ্গে, তাদের খারাপ কখনো হতে পারে না, ঠিক আছে? কারণ তাদের খারাপ হবার আগে আমি বুঝতে পেরে যাব, সেটুকু ভগবান ক্ষমতা আমাকে দিয়ে রেখেছে। তো আমি শুধুমাত্র only for tarot card reader হিসাবেই কাজ করি না, আমি হেল্প করার জন্য এসেছি আর আমি হেল্প করব। তো বন্ধুরা, এখানে আপনাদের ঊর্জা এই জায়গাতে যাচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন যে কিছুদিনের মধ্যে আপনি দেখবেন হয়তো পরিশ্রম আপনার বাড়বে, আপনাকে হয়তো একটু পরিশ্রম করতে হবে, কাজে মন দিতে হবে, কিন্তু আপনারা খুব এগিয়ে যাচ্ছেন। আচ্ছা, কিছু কিছু বন্ধুর দেখতে পাচ্ছি এত লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে এসে গেছে, কিছু কিছু বন্ধুর মধ্যে আমি দেখতে পাচ্ছি কাজের জন্য আপনাকে দূরে যেতে হচ্ছে বা পরিশ্রম, কাজের ফ্লো আপনার বেড়ে গেছে। তো পজিটিভ রাস্তায় আপনারা হাঁটছেন, পজিটিভই আপনার জন্য আসছে। ব্যাক, ওকে, এইটা সোর্ড আপনাকে বলা হচ্ছে। দেখুন একটা জিনিস দেখুন, এখানে ধরুন একটা কাঁচ লাগানো আছে আর এটা আপনি, তো আপনাকে এতদিন বোঝানো হয়েছিল আপনি বাঁধা, ঠিক আছে, আপনি বেরোতে পারবেন না। তাই আপনাকে বলা হচ্ছে আপনি যেদিন মন থেকে কাট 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 করে দেবেন যে আমি বাঁধা নয়, আমি ফ্রি, সেদিন থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। কিছুটা আপনাদের মনের ভুল আছে যে আপনাকে বেঁধে রাখা হয়েছে, ঠিক আছে? এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, যারা আমার ট্যারোট কার্ডের সঙ্গে যুক্ত আছেন, যারা আমার এই মানে এর সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলছি আপনারা কেউ বাঁধা নয়। মন থেকে আজ থেকে বের করে দিন যে আপনারা বাঁধা নন। কারণ দেখুন এর সামনে আয়না রাখা আছে, মানে আপনার মন আপনাকে ভাবাচ্ছে যে আপনি বাঁধা, কেউ জাদুটোনা করছে। আমি বলছি যারা এখনও পর্যন্ত আমার কাছে কাজ করিয়েছেন, যারা আমার কাছ থেকে রিডিং নিয়েছেন, যারা আমার চ্যানেলে পজিটিভ, ঠিক আছে, যারা আমার কাছে আসতে পারেননি কিন্তু পজিটিভ রাস্তায় আপনারা রয়েছেন, আপনাদেরকে বলা হচ্ছে বন্ধুরা কেউ আপনাদেরকে আটকাতে পারবে না। আপনারা কোনো জায়গায় বাধা নয়। আপনি মন থেকে যেদিনকে বলে দেবেন যে আমি বাধা নয়, কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনি ফ্রি, আপনি free. Yes, wheel of fortune, দেখুন আপনার ভাগ্য ঘুরে গেছে 100%। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়াতে আপনার ভাগ্য ঘুরে গেছে, কারণ এই দীপিকা রয় যার সঙ্গে লেগে পড়ে, যার সঙ্গে থাকে, যাদেরকে নিজেদের নিজের মনে করে, তার লাইফ চেঞ্জ হতেই হবে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। এটাই আমার ভোলেনাথের গিফট, এটাই আমার মহাকালের গিফট, এটাই আমার মহাকালীর গিফট। এবং আমার পালনকর্তা শ্রীকৃষ্ণ কিন্তু আমাকে এই ক্ষমতাটা দিয়ে রেখেছেন, ঠিক আছে? কারণ আমি জানি যে আমি কি করতে পারি, আর আমি বেফালতু বলি না। কিন্তু যাদের সবথেকে প্রবলেম হচ্ছে, যাদের মধ্যে ট্রাস্ট ইস্যু আছে, যারা না সবসময় মনে করে আমি ওনার কাজ করছি, করে দিলাম, তারপরে মনে হচ্ছে না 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 না, মনে হচ্ছে কিছু একটা হচ্ছে, এটা আপনার রোগ। আপনাকে বলা হচ্ছে যে সেই ক্লিয়ারিটিটা নিয়ে আসুন, আর আমি যা বলি সেটা করি, তবেই না আমি ক্যামেরার সামনে এসে বলছি, আমি ফেক কথা বলি না। আমাকে এর জন্য অনেক পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু আমি আমার রাস্তা থেকে সরিনি। তো আপনাদেরকে বলা হচ্ছে কিছু বন্ধুদের যারা মানে বারবার ভাবছেন না না মনে হচ্ছে এই বুঝি কিছু করে ফেললো, তাদেরকে বলবো যারা আমার সঙ্গে যুক্ত আছেন, আজ থেকে কথাটা মাথা থেকে পুরোপুরি বাদ দিয়ে দিন যে কেউ আপনার কিছু করছে, কেউ আপনার কিছু করবে না। আপনারা যদি সঠিক মনোভাব নিয়ে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন, ঠিক আছে, যদি আপনারা কারো কোনো ক্ষতি না করে থাকেন, তাহলে আপনি জানবেন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তো এই এনার্জি আসছে, ইয়েস, ফোর অফ ওয়ান্স, আপনি হ্যাপি থাকবেন, খুশি, বিবাহ অনুষ্ঠান, সেলিব্রেশন সবের দিকে। ইয়েস, 222। বন্ধুরা আপনারা গুগলে সার্চ করবেন 222 এর মিনিংসটা জেনে নেবেন। কিছু বন্ধুর ইচ্ছা পূরণ হচ্ছে, কিছু বন্ধুর বিবাহের যাদের হচ্ছিল না তাদের বিবাহের যোগ আসছে, কিছু বন্ধুরা মানে আনন্দ উপভোগ করছেন, বেড়াতে যাচ্ছেন, সেলিব্রেশনে যাচ্ছেন, আমি এটা কিন্তু দেখতে পাচ্ছি। আর বহুদিনের ইচ্ছে আপনার কিন্তু পূরণ হচ্ছে, এই মেসেজ কিন্তু আজকে আপনাকে দেওয়া হচ্ছে। আচ্ছা বন্ধুরা, এবার চলুন আমি একটুখানি আপনাদের জন্য অ্যাঞ্জেলিক ডাউনলোড নিয়ে নেব, কারণ আমি আজকে ভিডিও বেশিক্ষণের জন্য করছি না, শর্ট আনছি। তো আমার বন্ধুদের জন্য কি মেসেজ আছে স্পিরিট, প্লিজ একটু হেল্প করুন। মৃত্যু, কালা জাদু, বেঁধে রাখা কালা জাদু সব কেটে গেছে। Sender back to sender immediately. আপনাদের উপরে যে সমস্ত ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, মেরে দেওয়ার মতো জাদুটোনা করা হয়েছিল, ঠিক আছে, তো সেগুলো ক্লিয়ার হয়েছে। বেঁধে রাখা জাদুটোনা যেটা হয়েছিল সেটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে, ক্লিয়ার হচ্ছে। Sender back to sender. বাড়িতে হনুমান চালিসা পাঠ করো। যারা মনে করছেন এখনও বাঁধা আছেন, বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, ক্লিয়ারিটি পেয়ে যাবেন। ক্লিয়ারিটি পাবেনই পাবেন, কেউ আটকাতে পারবেন না আপনাকে। সুখ এবং দুঃখ একসাথে চলে। ইয়েস, দুঃখে যারা ছিলেন তাদের পিছনে সুখ আসছে, আর সুখে যারা ছিলেন অল্প হলেও দুঃখের জন্য তৈরি থাকবেন, ঠিক আছে? এটা কোনো ফ্যাক্টর নয়, সুখ দুঃখ একসঙ্গে চলে, ওটা নিয়ে কোনো মাথা ঘামালে হয় না। পরিস্থিতিটা মানে একটু টালমাটাল হলে সেটা ঠিক করে নিলেই ঠিক হয়ে যাবে। টুইন ফ্লেম পার্টনার, শিব শক্তির ঊর্জা, এখানে টুইন ফ্লেম পার্টনার আছে, শিব শক্তির ঊর্জা কাজ করছে না। আমি বললাম না শিব শক্তির ঊর্জা এসেছে, মা কালী মহাদেব এসেছে, দেখলেন তো মেসেজও তাই দিল। আপনার চোখ দেখে কেউ প্রেমে পড়েছে, ও আপনার চোখে, আচ্ছা কথা বলে, আপনার চোখ দেখে কেউ প্রেমে পড়েছে এবং আপনার চোখ কথা বলে, এটা কেউ আপনাকে কমেন্টস করতে পারে।
আপনি আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি থাকুন। Thank you universe. তো গ্র্যাটিটিউড জানান ইউনিভার্সকে, ঠিক আছে? আশীর্বাদ আপনাকে আরও বেশি করে দেয়া হবে, গ্র্যাটিটিউড জানান। আপনার শত্রু হসপিটালে আছে, কোনো কোনো বন্ধুর শত্রু হসপিটালে আছে, ভগবান ওনার রক্ষা করুন, ভালো রাস্তা দেখান। আপনার সব কার্মিক সম্পর্ক শেষ, you are a safe. কার্মিক সম্পর্কে যারা এতদিন যন্ত্রণা বাধা পাচ্ছিলেন, আমি বললাম না কিছু জিনিস আপনার সামনে এসে যাবে। কেউ যদি চুপি চুপি আপনাকে ক্ষতি করছিল সেটাও সামনে এসে যাবে। গরিব মানুষ বা কোনো আশ্রমের বাচ্চাকে কিছু খাবার দান করুন, যাদের সামর্থ্য আছে তারা এটা অবশ্যই করুন। আজ্ঞাচক্র বন্ধ, সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, যাদের আজ্ঞাচক্র বন্ধ আছে তারা ওম মেডিটেশন করুন, ওম মেডিটেশন শুনুন কানে, ঠিক আছে? তাহলেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। ওকে, আর মেসেজ, আপনার সকল ইচ্ছে পূরণ হচ্ছে। দেখলেন, সাকসেস is coming. দেখুন আপনি, আমি বললাম না সকল ইচ্ছে পূরণ হচ্ছে, কার্ডে দেখিয়েছে, এখানে স্পিরিট কনফার্মেশন দিচ্ছে। ওকে ওকে ওকে। ভগবান আপনার পূজা করেন, আপনি এতটাই মানে ভগবানের কাছের, ভগবান আপনাকে এতটাই ভালোবাসে যে উনি আপনার পূজা করে। ওকে, এই কটা বেরিয়েছে। কেউ আপনার জন্য লড়াই করছে। ইয়েস, আপনার শত্রুরা যারা আছেন যেখানে সেখানে আপনার জন্য ভালো বলার কেউ আছে, সে আপনার জন্য লড়াই করছে। কারো শরীরের রাগ বেশি থাকলে এই নাম্বারটা লিখে রাখতে পারেন, 12215987641 2। কেউ খুব অত্যাধিক রেগে গেলে এই নাম্বারটা ব্লু কালি দিয়ে বাঁ হাতেতে বাঁ বডির বাঁ পায়ে মানে বাঁ দিকে লিখে রাখতে পারেন, শরীরের বাঁ অংশে লিখে রাখতে পারেন। অ্যাঞ্জেল নাম্বার, টাকা রোজগারের জন্য, যারা টাকা রোজগার করতে চাইছেন টাকা আসছে না, তাদের জন্য 318612518714, এই নাম্বারটা আপনি হাতে লিখে রাখতে পারেন ব্লু কালি দিয়ে। যাদের টাকা পয়সার রোজগার হচ্ছে না, খুব কাজ করে, আপনারা লিখে রাখুন এটা। এগুলো কোনো মজার বিষয় নয়, এগুলো খুব সিরিয়াস। আর যতটা আপনি সিরিয়াস নিয়ে করবেন ততটা আপনার জন্য কাজ হবে। আর যারা দুচ্ছাই করবে তাদের সারা জীবনই দুচ্ছাই হবে। আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছে। ইয়েস, এইটাই আমি বলছিলাম, প্রথম মেসেজ যেটা এসেছিলো যে আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছে, আপনি সেটা শুনুন, আপনি দেখুন যে কি কি আপনি ইগনোর করে যাচ্ছেন।
যদি কাউকে ক্ষমা করতে চাও, তাহলে আপনি চাইছেন কাউকে ক্ষমা করতে কিন্তু করতে পারছেন না, এমন কিছু কাজ সে করে ফেলেছে আবার তাকে ফেলে দিতেও পারছেন না, তো তার জন্য 6562792 এই নাম্বারটা আপনি কিন্তু বাঁ দিকের লিখে রাখতে পারেন আপনার শরীরে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ থাক, কারণ আমার একটু তাড়া আছে। আমি আবার পরে আপনাদের সঙ্গে অন্য ভিডিও দেখা করছি। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আমি কমেন্টস পড়ি আর আমার খুব ভালো লাগে, ঠিক আছে? আমি সবাইকে মানে লাভ রিয়াক্ট দিই, যেগুলো মানে দেখা হয় না হয়তো কাজের চাপেতে, আমি পরে হলেও সেগুলো কিন্তু দেখে নিই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।